হিজরতের পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান ফরজ করেন দ্বিতীয় হিজরিতে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে, রসুলের বয়স তখন 53 বছর। 54 বছরকে ধরা হয় প্রথম হিজরি। রসুলের বয়স যখন 55 বছর তখন ধরা হয় দ্বিতীয় হিজরি। এই দ্বিতীয় হিজরিতে রমজান ফরজ হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বিতীয় হিজরিতে রমজান ফরজ হওয়ার পরে রমজান রসুলের জীবনে পেয়েছে মাত্র 9টা। কয়টা? 9টা রমজান রসুল্লাহ পেয়েছেন। এই 9টা রমজানের ভিতরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রমজান কারণে কারণে তিনি ইতিকাফ করতে পারল না। এই না পারার কারণে পরবর্তী সময় তিনি কাজা আদায় করলেন। এই ছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছাকৃতভাবে কোন একটা রমজান ইতিকাফ ছাড়েন নাই। আপনার জীবনে কোন একটা রমজান ইতিকাফে থাকেন নাই। এবার আসুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পর থেকেই যুদ্ধ শুরু। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন 104টা যুদ্ধ। কয়টা? 104টা যুদ্ধ রসুল্লাহ নেতৃত্ব দিয়েছেন। সরাসরি রসুল্লাহ নেতৃত্ব দিয়েছেন 27টা যুদ্ধে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 10 বছর মদিনায় ছিল। এই 10 বছরের ভিতরে 160টা যুদ্ধ মোকাবেলা করেছে। রসুল্লাহ কি ব্যস্ততা কম না বেশি? আবার দেখুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা স্টেটকে ইসলামিক একটা স্টেট হিসাবে ঘোষণা করলো। ওই ইসলামিক রাষ্ট্রে, ইসলামিক স্টেটের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রধানমন্ত্রী, একই সাথে রসুল্লাহ এককভাবে সেনাপতি, রসুল্লাহ এককভাবে রাষ্ট্রপতি, রসুল্লাহ একইভাবে প্রধান বিচারপতি। রাসুলুল্লাহর ব্যস্ততা কম না বেশি? এবার আসেন, আপনার পরিবার আছে, ঝামেলা আছে, কত অজুহাত। রাসুলুল্লাহর পরিবার কয়জন ছিল? রসুলের স্ত্রী ছিল 11 জন, 2 জন মারা গেছে, একসাথে ছিল 9 জন। রাসুলুল্লাহর স্ত্রী কয়জন? 9 জন, মানে 9টা পরিবারের পরিচালক রসুল্লাহ। রাসুলুল্লাহর পরিবার কয়জন? 9 জন। 9টা পরিবার সামাল দেওয়া আর একটা পরিবার সামাল দেওয়া, ব্যস্ততা কোনটা বেশি? 9টা বেশি নয়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 104টা যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন। আবার সরাসরি 27টা যুদ্ধের রসুল্লাহ সেনাপতি ছিল, আবার রাষ্ট্রপতি একই সাথে ছিল, একই সাথে প্রধান বিচারপতি, প্রধান সেনাপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এই সকল দায়িত্বের ভিতরে রসুল্লাহ এত ব্যস্ততার ভিতরে কোন একটা বছর এতেকাফ তিনি বাদ দেয় নাই, ছেড়ে দেয় নাই। আপনার এই সামান্য ব্যস্ততা নিয়ে জীবনে কোনোদিন এতেকাফ ধরেন নাই, আল্লাহর কাছে আপনি কি জবাব দিতে পারবেন?
আপনি আজকে মানুষকে বুঝ দিতে পারবেন আমার এই সমস্যা ওই সমস্যা, অনেক ধরনের আপনার অজুহাত আছে, কিন্তু আল্লাহর কাছে কি কোনো এক্সকিউজ চলবে? আপনার মনের ভিতরে কি ঘুরপাক খাচ্ছে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। তোমার মনের ভিতরে যে কল্পনা ঘুরপাক খাচ্ছে, এটা যদি তুমি প্রকাশ করো অথবা গোপন রাখো, ওই গোপনকৃত মনের কল্পনা দিয়েও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনা থেকে বিচার ফায়সালা করবে। আল্লাহু আকবার। আপনার মনের ভিতরে কি আছে, এই ইতিকাফ করার জন্য কতটুকু আকাঙ্ক্ষা আছে, এটা দেখবে কে? আল্লাহ। মানুষকে বুঝ দিয়ে আপনি পার পেতে পারবেন, কিন্তু আল্লাহর কাছে পার পাওয়ার কোনো সুযোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এটা কাজা করেছেন, জীবনের এত ব্যস্ততার ভিতরে তিনি কোনোদিন ছাড়েন নাই। আমি অদম নগণ্য রসুলের উম্মত, আমি কিভাবে ছেড়ে দিই? আমার রসুল নিষ্পাপ ছিল, বেগুনাহ ছিল, কোনো গুনাহ ছিল না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করে বলছে, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের পরের যত গুনাহ আছে সব গুনাহ আমি ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবং এরকম নিষ্পাপ নবীজি যদি জীবনে কোনোদিন না ছাড়ে, আমরা গুনাহের ভিতরে হাবুডুবু খাচ্ছি, এত বিশাল বিশাল গুনাহের পাহাড় নিয়ে ইতিকাফ ছেড়ে দিচ্ছি। কপাল পোড়া কি কপালের মধ্যে লেখা থাকাটা লাগে? সর্বপ্রথম ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। 2 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিবে। একদিন ইতিকাফের বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 খন্দক দূরত্বে জাহান্নাম থেকে ওই বান্দাকে সরিয়ে নিয়ে আসবেন, অর্থাৎ মুক্ত করে দিবেন। 3 নম্বর হচ্ছে কেউ যদি ইতিকাফ করে তার আমলনামার ভিতরে নগদ পুরস্কার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2টা কবুলকৃত হজ, 2টা কবুলকৃত উমরার সওয়াব দান করবে। এরপর হচ্ছে আপনি সকল গুনাহ থেকে নিজেকে পবিত্রতা অর্জন করতে সক্ষম হবেন। এবং রাসূলুল্লাহ বলছেন, বাহিরে যত নেককার মানুষ যত নেক কাজ করবে, সকল নেক কাজগুলোর সওয়াব আল্লাহ তাআলা আপনাকে না করা সত্ত্বেও আপনার আমলনামায় দান করে দিবে। সুবহানাল্লাহ।